আই আরিফুর রহমান। নোয়াখালী বিভাগক হেটা আইও চাই, আর আন্ডা যতজন আছি আন্ডা সবাই চাই নোয়াখালী বিভাগক, আঙ্গুর তো কোনো সমস্যা নাই। আর নোয়াখালী বিভাগ হলে নোয়াখালী তো আঙ্গুর দেশে তো যার কই না, নোয়াখালী আঙ্গুর লগে আসিল থাকবো। নোয়াখালীর অবদান বাংলাদেশের যে চলমান অবদান রাখতেছে নোয়াখালী, সেখান তো থাকবো বিজ্ঞানে। তো নোয়াখালী বিভাগ হলে আঙ্গুর সমস্যা কি? আর নোয়াখালী বিভাগ চাই, এটা হলো হাসাহাসি করবার আঙ্গুর দরকার কি? একজন নোয়াখালীর সাজের কুমিল্লার লোকই নোয়াখালীর সাজি মানুষের ভিডিও ক্লিপে নোয়াখালীর বদনাম করে, সেখান কি আমরা বুঝি না? আর হেতে যে ওই আঙ্গ দিদার ভাই হেতেরে কইছিল রঘু ডাকাত, হেতে রঘু ডাকাতের তুনো বড় হারামি, হেতে নোয়াখালী হয়েছে। আচ্ছা যাই হোক, ফেসবুকে দেখি কাইলা খেলা চাইয়ের ওই ইংল্যান্ডের আর বাংলাদেশের, হেডে খালি লেখে নোয়াখালি বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। পরে কয়েকজনের আইডিতে ঢুকি চাইলাম বা আরও বিভিন্ন ফেজ অগলিতে যাই, আমি মাঝে মাঝে দেখি এগুলোর লেখে হেডে নোয়াখালী বিভাগ চাই। কয়েকবার আইডিতে ঢুকি দেখলাম কনকার বাই গাজীপুর, কনকার বাই বরিশাল, কনকার বাই কুমিল্লা। এরে শতানের বাচ্চা অগল, নোয়াখালী কি তোকে বোনের বিয়ে দিসত্তি? তোরা নোয়াখালী বিভাগ দিয়ে কিরবি? নোয়াখালী বিভাগ চাইলে চাইব নোয়াখালীর মানছে, তোরা কিনলে নোয়াখালীর বিভাগ চস, নোয়াখালী লো হাসাহাসি করস, ঘটনাটা আন্ডা বুঝলাম না। তোরা কি তোকে বোনের বিয়ে দিছত নোয়াখালীতে? আর আজ তুন মনে করুম যিগুনে নোয়াখালীর বিভাগ চায়, নোয়াখালীর মানুষ ছাড়া অন্য ডিস্ট্রিক্টের মনে করুম যে হিগুনে হিগুনের বোনের বিয়ে দিছে আর নয় বোনের বিয়া দিব, নয় হিগুনে নোয়াখালী বিভাগ কিনলে চাই। বান্ডা তো চাইন না যে কুমিল্লা বিভাগ দক, নয় অন্য ডিস্ট্রিক্ট কোনো একটা ডিস্ট্রিক্টের বিভাগ দক। আন্ডা তো কোনো সময় কই ফেসবুকে লেখিনো, ফেসবুক তো আজ যে চার পাঁচ বছর চালাইয়ের কোনোদিন লেখিনো, তো এইগুলো কিনলে লিখবো? ওই নোয়াখালীর মানুষ মূর্খ, ফেসবুকে হাসাহাসি করে নোয়াখালীর মানুষের, নোয়াখালীর মানুষ মূর্খ, নোয়াখালীর মানুষ ওই করে, নোয়াখালীর মানুষে হে করে। নোয়াখালীর মানুষ যদি মূর্খ হইতো সংসদের স্পিকার তো আর নোয়াখালীর নোয়াখালীর মানুষের দিত না। আওয়ামী লীগ অনকা বর্তমান বাংলাদেশের ক্ষমতাধর দল, গত দশ বছর ক্ষমতাত আছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নোয়াখালীদের কিনলে হিয়ান বুঝা, সেনাবাহিনীর প্রধান নোয়াখালীদের কিনলে। নোয়াখালী মূর্খ মূর্খ নোয়াখালীর পর্যন্ত তোরা আগে দি যা, হিয়ার হরে নোয়াখালীর বিরুদ্ধে সমালোচনা কর, তোরা তো নোয়াখালীর সমালোচনা করার যোগ্যই অস ন, আগে দি নিজের যোগ্য করে গড়ি তুল, তারপর নোয়াখালীর সমালোচনা করিস। আর ভালো হয়ে যাগই ব্যাগ। তোরা ওই যেতে যেটা সাজস, ওই একটা কথা আছে আঙ্গুরে কয় কুমিল্লার মানুষে আঙ্গুরে লই হাসাহাসি করে, ওই আঙ্গো আন্ডা কুমিল্লার মানুষ কুমিল্লা আঙ্গো কাছে পরিচিত হয়েছে কোনটা, কুমিল্লারে আমরা চিনি এক হিসাবে কোনটা, ওই যে প্রস্রাব করে বেলা যে জায়গাটা কুমিল্লা হিসাবে ব্যবহার করে আমরা মনে করি যে ওইটাই কুমিল্লা। কুমিল্লা মানে বেশিরভাগ আঙ্গ লগে এটা লই পরিচিত।
ওই ফেনীতুন আন্ডা ইয়াতে যাইতে ঢাকা যাইতে যেটা ওই স্টার লাইনের বাস খায় কতক্ষণ মুতি ওই সাহানি খাই পেলে জায়গা ইয়াতে আমরা মনে করি যে এটাই কুমিল্লা, কুমিল্লা মুতার জায়গা। তুই তোর আঙ্গুর লই ইয়া করিস না, বুঝতি? ভালো হয়ে যাগই, ভালো হয়ে যাগই, অনেক সময় আছে।